Good morning কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। আমরা এখন সবাই মোটামুটি ঠিকঠাক আছি। সর্দি কাশিটা রয়েছে, তো জ্বর ওগুলো কমেছে। তো এই তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, মেয়ের এক্সাম আছে, দিতে যাবে। ওকে খাবার দাবার সমস্ত কিছু রেডি করে ওকে দিয়ে আসবো। আজকে প্রচুর তাড়া রয়েছে, তাহলে সঙ্গে থাকো, সারাদিন কীভাবে কাটাই, কী কী করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি উঠে ফ্রেশ হয়ে গোপু দাদাকে স্নান করিয়ে খেতে দিয়ে তারপরে আমি এখন নিয়ে বসেছি চা। চাটা খেয়ে তারপরে মেয়ের সব জিনিসগুলো রেডি করে দেবো। দেখো এখন চলে এসেছি মেয়ের খাবার করতে। আলু ভাজা হচ্ছে আর রুটি। রুটিটা অবশ্য কিনে এনেছিলাম, রুমালি রুটি আর আলু ভাজা, এটাই ও খেয়ে যাবে। এটা টিফিন বক্সে করে নিয়ে যাবে, গাড়িতে গিয়ে খাবে, মানে গাড়িতে খেতে খেতে যাবে। আর টিফিন তো কিছু দিইনি, ওরা পরীক্ষা দিয়ে চলে আসবে, এসে বাড়িতেই খাবে। মেয়ের খাবার জল সব রেডি করা হয়ে গেছে। তাই ভাবলাম সময় যখন হাতে আছে ঘরটাকে গুছিয়ে ফেলি, কারণ ওকে স্কুলে দিতে যাব, সঙ্গে যাব, ততক্ষণে বিছানা এগুলো তো তুলে ঘরটা পরিষ্কার করে রেখে যাই। দেখো মোটামুটি করে আমার গোছানো হয়ে গেছে, টেবিলটাও গোছালাম, সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে ও রেডি হলে ওকে নিয়ে বেরোবো। ও মোটামুটি রেডি হয়ে গেছে, ততক্ষণে আমাদের গাড়িও আসুক, আসলে তারপরে বেরোবো। দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমি আর মেয়ে যাচ্ছি, ওকে স্কুলে পৌঁছে দিয়ে আমি ফিরে চলে আসবো। তো তোমরাও তোমাদের তরফ থেকে ওকে পরীক্ষার জন্য বেস্ট অফ লাক জানিও। এই যে যাচ্ছি, দেখো বেশ মানে না বাইরে না বেশ ঠান্ডা রয়েছে, হাওয়াটা ঠান্ডা দিচ্ছে, তাই গাছের কাঁচটা তুলে রেখেছি গাড়ির, তো ঠান্ডা লেগে যাবে ফট করে। এদিকটায় বেশ ভালো ঠান্ডা আছে। তো চলো ওকে পৌঁছে দিই, আগে ঢুকিয়ে দিই স্কুলে, স্কুলে ঢুকিয়ে দিই, তারপরে আমি আবার ফিরে চলে যাব। আর আসার সময় আমি আর আসবো না, মেয়ে বিমলদা মেয়েকে নিয়ে ওখানে ড্রপ করে দেবে, বাঘাযতীনে ড্রপ করে দেবে। তো সঙ্গে থাকো।
মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, এখন আমি ফিরছি। দেখো আমার চোখ মুখের অবস্থা, আজকে বেশ অনেক দিন বাদে অনেকটা সকাল সকাল উঠতে হয়েছে। হ্যাঁ, তো গাড়িতে বসে বসে খুব ঘুম পাচ্ছে। চলো বাড়ি যাই, বাড়ি পৌঁছে আবার কথা বলছি। তো বাড়ি তো বেশ খানিকক্ষণ পৌঁছে গেছি। পৌঁছে আসার সময় না একটু বাজার করে নিয়ে এসেছি। তো এসে দিদিকে খোঁজ করছি, দিদিকে পাচ্ছি না। তারপরে দিদি ছাদে আছে, তো ছাদে চলে এলাম। দিদি তো একা গাছের যত্ন করছে, জল দিচ্ছে, খাবার দিচ্ছে। তাই ভাবলাম আমি দিদির সঙ্গে সঙ্গে একটু হেল্প করি, কারণ ওর হাতটায় বড্ড ব্যথা, হাত একদম নাড়াতে পারছে না। তো এখন সেরকম কাজও নেই কিছু। আর এইমাত্র ভাই বলল মিনু আজকে আসেনি। আর কি বলবো, একদম মানে আগে থেকে জানা থাকলে অসুবিধা হয় না। তো যাই হোক, ওরও হঠাৎ করে শরীরটা খারাপ হয়েছে বলল। তো এই ছাদের কাজ, ছাদের এগুলোকে কাজগুলোকে সারি, সেরে নিচে গিয়ে ঝটাপট করে কাজ কমপ্লিট করে নেবো। আসলে আমরা তিনজন, আমাদের তিনজনের খুব আন্ডারস্ট্যান্ডিং আছে, কারোরই কোনো খাবার ঝামেলা নেই। তো চটপট করে কিছু কিছু একটা করে নেবো। তো তোমরা সঙ্গে থাকো, আমরা একটু গাছের যত্ন করে নিই। দেখো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। দেখো লঙ্কা গাছটা কি সুন্দর লঙ্কা হয়েছে। দিদি বলছিল, কিন্তু আমি লঙ্কা গাছ খুঁজেই পাচ্ছিলাম না, একসঙ্গে সব রাখা। কি ভালো লাগছে না, একদম দারুণ লাগছে। দেখো আমাদের ওপরে সবকিছু কাজ হয়ে গেছে, এখন নিচে যাই। মিনু তো আসেনি, অনেক কাজকর্ম রয়েছে, রান্না বান্না রয়েছে, ওগুলো সব দুজনে মিলে ভাগাভাগি করে করে ফেলবো। শপেও ওপেন করতে হবে, আর মেয়ে আসার আগে না সব কিছু রেডি রাখতে হবে। ও আসলেই আমরা খাওয়া দাওয়া করে নেবো। খুব টায়ার্ড থাকে তো, না হলেই শুয়ে ঘুমিয়ে পড়বে। চলো তাহলে নিচে যাই। শপে বসে আছি, বসে কাজ করছি। অনেকক্ষণে এসেছি শপে, এই ওপর নিচ ওপর নিচ করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ খেতে বসেছিলাম, কাস্টমার এসেছিলো, তারপর আবার পরে গিয়ে খেলাম। এখন নিচে বসে একটু কাজ করছি, শপেরও কাজ প্লাস মেয়েরও কিছু কাজ। মেয়ের কিছু ছবি প্রিন্ট আউট করতে হবে, সেগুলো আমি সিলেকশন করে রাখছি, বাকি ও সাইজটা বললে প্রিন্ট করে নেবো।
তারপরে আর কিছু শপের ড্রাই ফ্রুটসের যে লিস্ট আছে না, লিস্টটাও ঠিকঠাক করে করতে হবে, অনেক কাটাকুটি হয়ে গেছে। সেই একটা একদম একটা ফ্রেশ করে একটা লিস্ট তৈরি করে রাখবো, নাহলে খুব বাজে লাগছে দেখতে। চলো তাহলে সঙ্গে থাকো, আমি একটু কাজ সারি, আবার পরে আসছি ফিরে। এই দেখো, বলছিলাম না তোমাদের এই চাইল্ড লেবারের লিস্টটা, এই যে ফটোগুলো সিলেকশন করে দিচ্ছি, ওকে। আর এই যে ড্রাই ফ্রুটসের লিস্ট আছে, এরপরে এটা দেখো কি বিচ্ছিরি কাটাকাটি হয়ে আছে, এটাকে ঠিক করব। চলো তাহলে সঙ্গে থাকো, আমি বসে বসে একটু কাজ করি। দেখো সব ক্লোজ করে দিয়েছি, খুব ক্লান্ত। এখন উপরে যাই, গিয়ে আবার নিচে আসতে হবে। ভিডিওটা এডিটিং করব বসে, নিচে বসেই করব। তাই ক্লোজ করে সব মেয়ের একটু বায়োলজির আঁকাগুলো আঁকছিলাম, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে আঁকাগুলো এঁকে দিচ্ছিলাম, সবটা হয়নি, যতটুকু হয়েছে থাক, পরে আবার করে দেবো। চলো ওপরে যাই এখন। দেখো আরেকটা জিনিস তো তোমাদের দেখানো হয়নি, আমার একটু গোপু দাদার একটা জামা কিনেছি। আগের জামাগুলো না ঠিকঠাক সাইজের হয়নি, দেখো কি সুন্দর কালারগুলো হয়েছে। বেশ অনেকগুলো জামা কিনে এনেছি। রুটি কিনতে গেছিলাম একদম, আজকে দেখলাম বসেছে একদম, তা খুব সুন্দরই পছন্দ হলো সেটটা, এটা কিনে নিয়েছি। সোয়েটার কিনেছি আজকে গোপু দাদার অনেকগুলো জিনিস কিনেছি, দাঁড়াও তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। দুটো সোয়েটার, এটা একটা পঞ্চু, এটা দেখো এটা পঞ্চু, আর দুটো সোয়েটার কিনেছি। এই একটা সোয়েটার আর আরেকটা হচ্ছে এই যে, কি সুন্দর হয়েছে না কালারগুলো ওগুলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গোপু দাদাকে খেতে দিয়ে শয়ন দিয়ে দিয়েছি। আমার না তাড়াতাড়ি করে দেওয়া হয় না, আমি সব থেকে উঠে তারপরেই ফ্রেশ হয়ে গোপু দাদাকে দিই। এখন গোপু দাদার তো ঘুমিয়ে পড়েছে, এখন আমাদের কুটু দাদাকে খেতে দিচ্ছি। আর কুটু দাদাকে ঘুরিয়েও এনেছি, আজকে আর নিয়ে যায়নি, আমি নিয়ে গিয়ে ঘুরিয়ে এনেছি। তো অল্প ঘোরালেই খুশি। দেখো আজকে সারাদিন দাঁতে কিছু কাটেনি, আজকে গোপু দাদা এই কুটু দাদা উপোস করেছে। চলো দিয়ে এখন সাধ্য সাধনা করতে হবে তাকে খাওয়ার নিয়ে।
আর আজকে আমাদের ডিনারে রয়েছে ড্রাই চিলি চিকেন করেছি, ড্রাই চিলি চিকেন আর আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি আর রুটি। চলো ডিনারটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে নিয়েছি, সব কাজকর্ম সেরে নিয়েছি, এখন শোয়ার প্রস্তুতি। দেখো যেই বিছানা করেছি অমনি কুটু দাদা এসে লাফ দিয়ে চাদরের মধ্যে ঢুকে গেল। ওরা আমার চাদরটাতেই ঢুকতে হবে, দেখো ওই জন্য পুরো গুটিয়ে গুটিয়ে শুয়ে পড়লো। আমি আবার আরেকটা চাদর নিলাম। এখন তোমাদের সঙ্গে কথা বলে ভাবলাম ভিডিওটা এন্ড করি। আমরাও শোয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছি, বিছানা করা হয়ে গেছে। তো মেয়েও ওষুধ খাচ্ছে, আমি ওষুধ খেয়ে নিয়েছি। তা আজকে এখানেই ভিডিওটা এন্ড করব। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সেটা তো দেখো আমার প্রাপ্য। দেখো মাথায় তেল দিয়েছি ভর্তি করে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।